নমস্কার, sportsnscreen আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি কৌশিক। আজ তেরোই অগস্ট নৈহাটি স্টেডিয়ামে মোহনবাগানের সঙ্গে খেলা ছিল মেসারার্সের। প্রথমে ম্যাচটা হওয়ার কথা ছিল মোহনবাগান মাঠে, কিন্তু সেই ম্যাচ পরবর্তীতে সরানো হয় নৈহাটিতে এবং তার পরবর্তীতে মোহনবাগান কিন্তু চিঠি দিয়ে জানিয়ে দিয়েছিল আইএফএকে যে তারা এই ম্যাচটা খেলতে পারবে না, কারণ সতেরোই অগস্ট অত্যন্ত গুরুত্বপূর্ণ ম্যাচ, ডার্বি ম্যাচ, ডুরান্ড কাপের কোয়ার্টার ফাইনাল, ইস্টবেঙ্গল মোহনবাগান শুধু সেমিফাইনালে ওঠার লড়াই নয়, এই ম্যাচের সঙ্গে জড়িয়ে রয়েছে ঐতিহ্য। ফলে সেই ম্যাচকে অগ্রাধিকার দিতে গিয়ে তারা কিন্তু সিএফএল এ মেসারার্সের বিরুদ্ধে দল নামাতে পারবে না। মোহনবাগানের তরফ থেকে যে দাবি ছিল যে আমাদের যে সিনিয়র দল তাতে বেশ কিছু এই জুনিয়র দলের ছেলেরা খেলেন, সেক্ষেত্রে আমাদের প্রস্তুতির জন্য সতেরো তারিখের ম্যাচের আগে কোনো ম্যাচ খেলা সম্ভব নয়, এটা ছিল তাদের পক্ষ থেকে দাবি। সেই দাবি মতোই আজকে কিন্তু তারা মাঠে আসেনি। যদিও আইএফের তরফ থেকে বলা হয়েছিল যে ম্যাচ অন রয়েছে, দুই দলের প্লেয়ারদেরই মাসার মাঠে আসার জন্য বলা হয়েছে। যদি মোহনবাগান না আসে সেক্ষেত্রে ম্যাচ যেরকম হওয়ার কথা সেরকমই হবে, না এলে রেফারি অপেক্ষা করবেন এবং তেমনটাই হলো যে নৈহাটি স্টেডিয়ামে মেসারার্স উপস্থিত ছিল, ছিল রেফারিরাও, ছিল ম্যাচ কমিশনার, কিন্তু মোহনবাগান শেষ পর্যন্ত এলো না। আধ ঘন্টা অপেক্ষা করা হয় এবং তারপর ম্যাচ কল্ড অফ করে দেওয়া হয়। কল্ড অফ এই কারণেই বলছি, কারণ এই ম্যাচটাকে কিন্তু ম্যাচ কমিশনার তার রিপোর্টে কখনোই ওয়াকওভার লিখতে পারবেন না। টেকনিক্যালি তার সেই ক্ষমতা নেই এই ম্যাচটাকে ওয়াকওভার লেখার, কারণ এই ম্যাচ কমিশনারের রিপোর্টটা যাবে সিএফএল এর যে লিগ কমিটি রয়েছে সেই লিগ কমিটির কাছে, এবং সেই লিগ কমিটি বা লিগ সাব কমিটি যাই বলুন, তারা কিন্তু সিদ্ধান্ত নেবে এই ম্যাচের বিষয়ে। যা খবর আমরা অন্তত মোহনবাগানের যে super giant management, Mohun Bagan super giant management যে রয়েছে তাদের অন্দর থেকে যে খবরটা তুলে আনতে পারছি সেটা হলো গিয়ে মোহনবাগান কিন্তু এই ম্যাচ থেকে তিন পয়েন্ট যদি তাদের কেটে নেওয়া হয় তা একেবারেই ভালোভাবে দেখবে না। তারা সেক্ষেত্রে ডায়মন্ড হারবারের পথে হাঁটতে পারে। ডায়মন্ড হারবারও গতবার নিম্ন ডিভিশন I লিগের জন্য তাদের কলকাতা লিগের একটি ম্যাচ কিন্তু খেলতে নামেনি এবং সেই ম্যাচটি দিয়ে দেওয়া হয়েছিল প্রতিপক্ষ দলকে, এবং যার ভিত্তিতে ডায়মন্ড হারবার একটি কেস করে যেটি এখনও আদালতেই রয়েছে, এবং সেই কেসের কারণেই কিন্তু এখনও পর্যন্ত চ্যাম্পিয়ন কে তা ঘোষণা করতে পারেনি আইএফএ। মোহনবাগানও কিন্তু সেই পথেই যেতে পারে যদি তিন পয়েন্ট তাদের কেটে নেওয়া হয় এবং সেটা মেসারার্সকে দিয়ে দেওয়া হয়। যদি এমন সম্ভাবনা তৈরি হয় তাহলে কিন্তু আরও একবার কলকাতা লিগের ম্যাচ নিয়ে বল গড়াবে আদালত পর্যন্ত, এবং সেক্ষেত্রে যদি এমনটা হয় এবং সেই একই ঘটনার পুনরাবৃত্তি ঘটে তাহলে এবারের লিগের ক্ষেত্রেও কিন্তু বিষয়টা একেবারেই ভালো হবে না।